মারা চলো, আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
আছে, সেই ত্রিপলে বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা ত্রিপলে বসে পড়ুন। যাদের নাম ঘোষণা করা হবে একমাত্র তারাই মঞ্চে উঠবেন। মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে ঐতিহাসিক।
बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद, भारत माता की। আজ এই ছোট্ট জায়গার মধ্যে বিশাল সংখ্যায় উপস্থিত ভারতীয় জনতা পার্টিকে যারা ভালোবাসেন, ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে যারা লড়াই করে বাংলার পরিবর্তন চাইছেন এবং এখানকার সুধী নাগরিকবৃন্দ, মা বোনেরা যারা আমাদের এই বক্তব্য শুনছেন, সবাইকে আমি দুর্গা পূজা, দীপাবলি, জগদ্ধাত্রী পূজার প্রতি শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন, ঈদেরও শুভেচ্ছা জানাচ্ছি। এবারে করোনার জন্য ভয়ে ভয়ে আমরা পুজো পাঠ কাটিয়েছি। আমি আশা করব আগামী বছর এই পরিস্থিতি থাকবে না, পাল্টে যাবে, স্বাভাবিক জীবন আসবে, নূতন সরকার আসবে, নূতন উৎসাহে আমরা পুজো করব।
আমরা যখন আসছিলাম, দিদির ভাই কিছু ইঞ্চি সাইজের ফুট সাইজের ভাই এখানে কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছিল কিনা? যারা কালো টাকার ব্যবসা করে, কালো টাকার ধান্দা করছে, কয়লার টাকা, বালির টাকা, পাথরের টাকা, গরু পাচারের টাকা নিয়ে মস্তানি করছে, আগামী মে মাসের পরে তাদের মুখ কালো হয়ে যাবে হেরে গিয়ে। তারাই কালো পতাকা দেখাচ্ছে। আমরা কালো ধান্দা করি না, কালো পতাকা দেখাই না। সেই জন্য কংগ্রেস সিপিএম এর লোকেদের দিয়েছে, টিএমসির নেতাকেও দিয়েছে, বিজেপি না পালিয়ে যায় সেই জন্য। আমি বলে দিচ্ছি, যেদিন বিজেপি সরকার হবে তারপরের দিন এই সমস্ত ফলস কেস তুলে নেবো, সবার কাছ থেকে, টিএমসির লোকেদের উপর থেকেও তুলে নেবো।
যায়নি। জনগণের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, আপনি জনগণের হয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। সারা বাংলা জুড়ে বিজেপি কর্মীরা খুন হচ্ছে, বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে, পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বলে দিয়েছে বিজেপিকে বাড়তে দেওয়া যাবে না। তার
2 বছর আগে বাজেটে আমি যখন বিধানসভায় ছিলাম, বলছে আমরা 85 লক্ষ না 86 লক্ষ চাকরি দিয়েছি পশ্চিমবাংলায়। হিসাব করে দেখলে প্রত্যেক গ্রামে 90 জন চাকরি পাওয়ার কথা, কোন গ্রামে 9 জন ছেলে চাকরি পেয়েছে? আপনাদের এলাকায় খালি গল্প বলছেন দিদি, আজকেও গল্প বলেছেন 25 লক্ষ লোককে কাজ দেবেন। দেখি পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরকে একদম শস্য শ্যামলা করে দেবেন সেচ দিয়ে। দিদিমণি 10 বছর কে না বলেছিল করতে? আপনি ভুলে গেছিলেন পুরুলিয়া বাঁকুড়া? আপনি তো গল্প বলতেন জঙ্গলমহল হাসছে, পাহাড় হাসছে, এমন দিয়েছে লোকসভায় দিদিমণির হাসি শুকিয়ে গেছে, ভাইদের হাসি শুকিয়ে গেছে, ওই মুখে কেউ হয় না। এখন বাঁকুড়ায়।
উন্নয়ন আনবে ভারতীয় জনতা পার্টি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি যেভাবে ভারতবর্ষের 135 কোটি মানুষের জন্য অসংখ্য উন্নয়ন যোজনা ঘোষণা করেছেন, সেই যোজনা বাংলার মানুষ পাবে। 21-এ বিজেপি ক্ষমতায় আসার পর প্রত্যেকটি মানুষ উন্নয়নের সুফল পাবে। 2021-এ বিজেপি সরকার গড়ি, আর নয় অন্যায়, চলো পাল্টাই, এই স্লোগান নিয়ে সারা মুর্শিদাবাদ জেলা থেকে তৃণমূলকে।
6 নম্বর ব্রিজটা রাজ্য সরকারের পিডব্লিউডি ডিপার্টমেন্ট আর মুখ্যমন্ত্রী তারা ঠিক করতে পারছেন না। 3 বছর হয়ে গেল, এদিকের গাড়ি এখানে থাকে আর ওদিকের গাড়ি ওখানে থাকে। সেজন্য রাজ্যের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, কান্দির মানুষ, ভরতপুরের মানুষ, বড়ুয়ার মানুষ, বহরমপুরের মানুষ, রাজ্যের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে মুখ্যমন্ত্রীর গাড়ি আর গঙ্গা পেরোতে দেবে না। গঙ্গার ওপারে কলকাতা আর এপারে নবান্ন হাওড়াতে।
আপনার গাড়ি আর গঙ্গা পার হবে না। 2021 সালের বিধানসভার নির্বাচনে এখানে এই রণগ্রাম ব্রিজটা তৈরির ক্ষেত্রে রাজ্য সরকার রণে ভঙ্গ দিয়েছে। তাই আমি বলতে চাই, এত নাকি উন্নয়নের জোয়ার বইছে। আমি আপনাদের কাছে বলতে চাই, সারদা নারদার কেলেঙ্কারি আছে, আমফানের দুর্নীতি, করোনার দুর্নীতি আপনারা জানেন। তাই আমাদের সোশ্যাল মিডিয়াতে একজন লিখেছে, হটাতে হবে আমাদের রাজ্য থেকে, রাজ্যের 10.5 কোটি মানুষের আমাদের ছোট হয়েছে। দিলীপ দা যখন মিছিল করে আসছিল রাস্তার যাচ্ছে, এ থেকে প্রমাণিত যে বিজেপি 21-এ ক্ষমতায় আসছে, বিজেপি আসছে, বিজেপি পরাজিত করব। এই যে মাঠে আমরা সভা করছি, দিলীপ দার সভা, আপনারা জানেন এখানে আসার আগে দিলীপ দা বীরভূমের সিউড়িতে সভা করেছে, হাজার হাজার হতে যাচ্ছে, আমাদের মাঠ ছোট হয়ে যাচ্ছে। যে মাঠে সভা করছে মাঠে মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না, যত মানুষ মাঠে আছে, মাঠের ডান দিকে বাঁদিকে সামনে এবং রাস্তার উপরে, রাস্তায় অনেক মানুষ আছে, পুলিশ অনেক হেনস্থা করেছে। সবারে জনগণ ছুটে আসলে হিসেবটা বুঝিয়ে দেবে। আজকে পুলিশ আসতে দেয়নি, অনেক গাড়িকে ফেরত দিয়েছে, অনেক গাড়ি আটকে দিয়েছে। জনগণ 2021 সালে হিসেবটা বুঝে নেবে সুদে আসলে। এই কথা বলে আমাদের যে কান্দি এটা ঐতিহাসিক মিছিলের সাক্ষী থাকলো আজকে। এই ঐতিহাসিক মিছিলে যারা যোগদান করেছেন, যারা যখন মিছিল আসছিল সবার উৎসাহ এবং যারা অংশগ্রহণ করেন, যারা পরোক্ষভাবে উৎসাহ জুগিয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন আজকের এই সভায়, প্রত্যেককে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে, বড়দের সশ্রদ্ধ নমস্কার, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।